এইভাবে একবার এই জলখাবার বা টিফিনটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। আর এই লোভনীয় জিনিসটি একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খেয়ে একবার আওয়াজটা দেখে বুঝতেই পারবেন কত সুন্দর কিন্তু ক্রিস্পি হয়েছে।
নমস্কার বন্ধুরা, Amrita_and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন।
সবার আগে আমার এই রেসিপিটা বানাতে গেলে লাগবে আমার পাউরুটি। তো সবার আগে কিন্তু আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, মোট আমি 6টা পিস নিয়েছি। তো দেখুন এই পাউরুটিগুলোকে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি সাইজে 2 পিস করে কেটে নেব। এটা কিন্তু ভালোভাবে কেটে নিতে হবে আলতো হাতে করে। আর দেখুন এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এইভাবে সবগুলোকে পাউরুটি আমি এইভাবে কেটে নিচ্ছি। তো দেখুন পাউরুটিগুলোকে আমি কিন্তু 2 পিস করে কেটে নিয়েছি, সবগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। আগে থেকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে জল ঝারিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মাধ্যমে আমি কিন্তু আলু দুটোকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। ম্যাশ করলে হবে তো, যেন একটুও দানা দানা না থাকে, যেন একেবারে মিক্স হয়ে যেন ভালোভাবে যেন মাখানো হয় আলুটা। এইভাবে আমি হাত দিয়ে কিন্তু ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু গ্রেট করা হয়ে গেছে আলুটা। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি রান্না করার তেল। এখানে দেখুন কটা আমি সাদা জিরে নিয়েছি, এবার আমি দিয়ে দিব। আগে থেকে আমি কেটে রেখেছিলাম সে পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কটা আদা কুচি করা আছে, সে আদা কুচি, আর দেবো রসুন কুচি, অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব হলুদ, গ্রেট করা আলুগুলো দিয়ে দিব। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। 2 চামচের মতো আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সে মুখের মাপে মেপে মেপে দিয়ে দিব। ফ্লেক্সটাকে দিয়েও ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টমেটো সস।
এবার দিয়ে দেবো চাট মশলা বা ম্যাগি মশলা। আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আপনারা যে কোনো বাদাম কুচি দিয়ে দিতে পারেন, কাজু বাদাম কিংবা কাঠবাদাম। এখানে আমি চিনি বাদাম কুচি করে রেখেছিলাম, সেই বাদাম কুচিটা দিয়ে দিলাম। বাদাম কুচিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার আলুর পুরটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানে এই পাউরুটিগুলোকে হালকা করে আমি সেকে নেব। সবগুলো পাউরুটি আমি এভাবে একে একে সেকে নেব। তো দেখুন এক পিঠ কিন্তু 30 সেকেন্ড হয়ে গেছে, আমি আর এক পিঠ 30 সেকেন্ডের মতো সেকে নেব। তো দেখুন দু পিঠ কিন্তু আমি হালকা করে খুব ভালো করে সেকে নিয়েছি। এটাকে আমি এবার নামিয়ে নেব। বাকি কটা আছে, বাকি কটা ওইভাবে আমি সেকে নেব। আর দেখুন সবগুলো পাউরুটি আমি সেকে নিয়ে চলে এসেছি। আর দেখুন আলুর পুরটা আমি নিয়ে চলে এসেছি, আর হালকা ঠান্ডা হয়ে গেছে। তো আমি এইভাবে গোল গোল করে নেব। জয়টা আমার পাউরুটি আছে তয়টার শেপে আমি এইভাবে গোল গোল করে নিচ্ছি সবগুলোকে। এবার আমি এখানে রেখে দেব। সবগুলো আমি এক সাইজে করে করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 6টা সাইজে কিন্তু সবগুলোকে করে নিয়েছি, মোট 6টা করেছি। এবার দেখুন পাউরুটিগুলোকে নিয়ে চলে এলাম। আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটা করে আলুর বলগুলো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে হালকা করে প্রেস করে নিচ্ছি। এরপরে আরও একটা এরপরে লাগিয়ে নেব। তো দেখুন একটা আমার রেডি হয়ে গেছে, আরও একটা আমি করে দেখাচ্ছি। আবার একটা নিয়ে নিয়েছি, আবার একটু হালকা করে প্রেস দিয়ে দেবো, তারপরে এর ওপরে আর একটা লাগিয়ে নেব। এইভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার একটা বড় বাটি লাগবে, তার জন্য আমি নিয়ে চলে এসেছি বাটিটা। আর এখানে নিয়েছি আমি দুটো ডিম। ডিমটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন, কেউ একটা বা দুটা বা তিনটা দিয়ে দিতে পারেন। এখানে আমি দুটো ডিম দেব। তো ডিমটাকে আমি ফাটিয়ে নেব আগে। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দুটো ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। অল্প একটু লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, আর কিছু লাগবে না এখানে। দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে ফেটিয়ে নেব। ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি টোস্ট মানে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লেরুয়ার গুঁড়ো পাওয়া যায় কিনতে, ওইগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি এখানে দুটো থেকে তিনটের মতো গুঁড়ো করে নিয়েছি লেরুয়াগুলো। তো দেখুন বন্ধুরা, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটা পাউরুটির বলগুলো দিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে সেই ডিমের গোলাটাতে আমি এভাবে হালকা করে চুবিয়ে নেব। এবার আমি সেই মানে গুঁড়ো করা লেরুয়ারগুলোর ওপরে এইভাবে আমি হালকা করে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো দেখুন কিন্তু এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এখানে কিন্তু বেশি তেল দেওয়া লাগবে না, অল্প তেলে কিন্তু হয়ে যাবে। ভালো মতো গরম হয়ে গেছে। এখান থেকে সেই পাউরুটির বলটা আমি নিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে হালকা করে দিয়ে দিব। আবার একটা করে দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি ডিমের গোলাতে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সেই গুঁড়োগুলোকে এইভাবে গোটাটা গায়ে গায়ে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে আমি দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে আমি ওইভাবে করে নেব, তারপরে ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, এগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এগুলোকে কিন্তু খুব অল্প আছে, কিন্তু হালকা হালকা আছে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে বেশি করে। তো এগুলো সবগুলো ভাজানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলখাবারগুলো কতটা লোভনীয় লাগছে দেখতে আর কতটা সুন্দর হয়েছে দেখে কিন্তু একেবারে কিন্তু খুবই লোভনীয় জিনিস হয়েছে একটি, খেতে দারুণ হয় বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইভাবে একবার এই জলখাবার বা টিফিনটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। আর এই লোভনীয় জিনিসটি একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে বন্ধুরা, দেখে একবার আওয়াজটা দেখে বুঝতেই পারবেন কত সুন্দর কিন্তু ক্রিস্পি হয়েছে। আর ভেতর থেকে দেখুন কত সুন্দর কিন্তু পুরে ঠাসা রয়েছে, আর একটু কিন্তু বের হয়নি, খুবই কিন্তু লোভনীয় হয়েছে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।